হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। অর্পিতা ডেইলি লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা নিশ্চয়ই ভাবছো যে সকাল সকাল আমি এতটা খুশি কেন? কারণ আজকে আমরা দার্জিলিং ঘুরতে যাচ্ছি, সেই কারণেই আমি এতটা খুশি। আমি কতটা এক্সাইটেড দার্জিলিং যাওয়ার জন্য সেটা তোমরা ভাবতেও পারবে না। যখন থেকে শুনেছি দাদারা আমাদের এখানে বেড়াতে আসবে আর দার্জিলিং যাবে, তখন থেকে তো আমার আনন্দের কোনো সীমানাই নেই। যাই হোক, দেখতে দেখতে দেখো সেই সময়টা চলেও আসলো যখন আমরা দার্জিলিং বেড়াতে যাচ্ছি। এখন বাজে সকাল সাড়ে ছটা আর আমরা বেরিয়ে পড়েছি দার্জিলিং যাওয়ার জন্য। অবশ্য গাড়িওয়ালা দাদা বলেছিল আরও কিছুক্ষণ আগে যাওয়ার কথা, কিন্তু আমরা এর আগে রেডি হয়ে উঠতে পারিনি। তোমরা দেখতেই পাচ্ছ গাড়িও চলে এসেছে আর আমরা এক এক করে গাড়িতে ওঠার জন্য রেডি হচ্ছি। দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি আর গাড়িটা ছেড়েও দিয়েছে। আমার যে ঠিক কতটা আনন্দ হচ্ছে সেটা আমি তোমাদেরকে বলে কখনোই বোঝাতে পারবো না। অবশ্য ঘুরতে যাওয়ার কথা শুনলে কারই বা আনন্দ হয় না বলো। আর এই দেখো আমরা সবার প্রথমে চলে এসেছি লাভার্স মিট ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টটাকে ত্রিবেণী ভিউ পয়েন্টও বলা হয়, কারণ এখানে তিনটি নদীর মিলনস্থল। এই ড্রাইভার দাদা আমাদেরকে বলেছিল, কিন্তু সেই তিনটি নদীর নাম যে কি বলেছিল আমি একটুও মনে করতে পারছি না, তাই তোমাদেরকেও আর শোনাতে পারলাম না। দেখো এখানে কত সুন্দর ভিউ। আমরা কিন্তু সোয়েটারগুলো গাড়িতে ছেড়ে এসেছি, এখন এখানে এসে বুঝতে পারছি ঠান্ডা কাকে বলে। এমনিতেই আমাদের কালিম্পং থেকে এই জায়গাটা বেশ অনেকটাই ঠান্ডা, আর তার উপরে আবার এখানে পুরো ফাঁকা জায়গা, আর তাছাড়াও প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছিল। আর এই যে মাঝখানের এই জঙ্গলটুকুনি দেখছো, এখানে কিন্তু এর আগে কোনো জঙ্গল ছিল না। এখানে নাকি খুব সুন্দর বসার জন্য জায়গা ছিল, বেশ অন্যরকম একটা পরিবেশ ছিল। কিন্তু গত অক্টোবরে এখানে যে বন্যাটা হয়েছিল তাতে সব কিছু উল্টোপাল্টা করে দিয়েছিল। দেখো আমরা কিন্তু দার্জিলিংয়ে ঢুকে গেছি, আর শুধু চা বাগান আর চা বাগান দেখা যাচ্ছে পাহাড়ের ঢালে ঢালে। আর এইরকম একটা পরিবেশ দেখে আমি তো নিজেকে একদমই আটকে রাখতে পারছিলাম না। আমার যে কী আনন্দ হচ্ছিল সেটা আমি আর বলেই বোঝাতে পারবো না। এত সুন্দর পরিবেশ সত্যি আমি এর আগে কখনোই দেখিনি। ভিডিও করার সময় যে আশেপাশের ভয়েসগুলো, মানে আমাদের কথাবার্তাগুলো, সেগুলো দিতে পারিনি, কারণ কপিরাইটের ভয়তে। পাশে মানে গাড়ির মধ্যে গান চলছিল। আমি কালিম্পংয়ে এসেছি এক বছরের বেশি হয়ে গেছে। কালিম্পং অবশ্যই ভীষণ সুন্দর জায়গা, এ নিয়ে আমার অন্তত কোনো দ্বিমত নেই। কিন্তু দার্জিলিং যে তার থেকেও বেশি সুন্দর, এটা আমি আজকে বুঝতে পারলাম। এর আগে আমি অনেকের কাছে অনেক গল্প শুনেছি দার্জিলিংয়ের সৌন্দর্য নিয়ে, কিন্তু আজকে নিজের চোখে দেখে সত্যি কথা বলতে আমি বিশ্বাসই করতে পারছিলাম না। আর এটা হচ্ছে লামাহাট্টার সব থেকে জনপ্রিয় পাইন বন। আমি তো ফোনে এর আগে অনেকবার দেখেছি, তবে লোকাল লোকজন কিন্তু এটাকে মমতা পার্ক বলে। আর এখানে এসে যে কী নাম দেখেছিলাম বা কী নাম শুনেছিলাম আমি একদমই ভুলে গেছি, তাই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারলাম না। আমরা এর মধ্যে এখন যাব না, আসার সময় যদি সময় পাই তবেই যাব, না হলে যাব না। আগে দার্জিলিংয়ে সব কিছু দেখা শেষ হবে, তারপরে এটা সময় পেলে যাওয়া হবে, এরকমই একটা চিন্তা ভাবনা করা হয়েছে। তবে একটা জিনিস, সেটা হচ্ছে আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাতে কিন্তু শীতকালে বরফ পড়ে, এই ড্রাইভার দাদা বলছিলেন। আর এই মুহূর্তে ঠান্ডাটা দেখে আমাদের মনে হচ্ছে সত্যি এখানে শীতকালে বরফ পড়ে। এখানে যে এত পরিমাণ ঠান্ডা সেটা তোমরা বললেও বিশ্বাস করবে না। আর এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঘুম স্টেশন, দার্জিলিংয়ের সব থেকে উঁচু জায়গা। আমরা কিন্তু এখানে ভিতরে গিয়ে দেখিনি, কারণ রাস্তা থেকে প্রায় অনেকটাই দেখা যাচ্ছিল। আর আমরা এখন চলে এসেছি ঘুম মনেস্টারিতে। দেখো এখানে রাস্তার পাশে কত জামা কাপড়ের দোকান নিয়ে বসে আছে, এগুলো কিন্তু সব শীতের পোশাক। আর এখানকার শীতের পোশাকগুলো আমাদের ওইখান থেকে অনেকটাই কম দাম আর অনেকটাই কোয়ালিটিও ভালো। আমি যেহেতু জানতাম না যে দার্জিলিংয়ে এত কম দামে জিনিস পাওয়া যায় আর, আর এত ভালো ভালো, সেই জন্য আমি সেরকম প্রিপারেশান নিয়ে আসিনি যে কিছু কেনাকাটা করব। তাই সেভাবে কিছু কেনাকাটা করাও হয়নি। সবাই আমাকে বলে যে দার্জিলিংয়ে নাকি অনেক সস্তায় জামা কাপড় পাওয়া যায়, কিন্তু আমি তো সেটা কখনোই জানতাম না, কারণ আমি তো দার্জিলিংয়ে আসিনি। আর কালিম্পংয়ে জামা কাপড় বা জিনিসপত্রের দাম অনেক বেশি। আমি সেই জন্য সব সময় সবাইকে বলেছি না না সেরকম কিছুই না, ওটা ভুল কথা। কিন্তু আজকে এসে জানলাম যে না, সবাই ঠিকই বলে যে এখানে জিনিসপত্রের দাম অনেক কম। জিনিসপত্র বলতে শুধু জামা কাপড়ের কথাই বলছি আমি। দেখো এখানে জায়গাটা কি সুন্দর, এটাও যে একটা মন্দির এটা আমি আগে জানতাম না। আমি যখন এখানে নেমেছি ভেবেছি অন্য কোনো কিছু একটা হবে, তারপরে ভিতরে গিয়ে জানতে পারলাম না এটা একটা বৌদ্ধ মন্দির। ভিতরে আসার পরে দেখলাম এখানে কাজ চলছে, খুব সম্ভবত এই মূর্তিটায় রং করা চলছে, কারণ আশেপাশে অনেক রং দেখলাম, তুলি দেখলাম। আর এই মূর্তিটাতেও কিছুটা সাদা রং করা আছে, কিছুটা অন্য রং করা আছে। তবে আমার মনে হলো পুরো মন্দিরটাতেই কোনো কাজ চলছে। আর এখানে দেখলাম বেশ অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছে। আমি দেখছিলাম যে এখান থেকে কিছু কেনা যায় কিনা, তারপরে এই চপস্টিকগুলো দেখছিলাম। আর দেখো তার মধ্যেই চলে এসেছে টয় ট্রেন। তোমাদের সাথে এই প্রথম টয় ট্রেনের ভিডিও শেয়ার করলাম। এর আগেও একবার আমরা দেখলাম টয় ট্রেন, কিন্তু তখন ভিডিও করা হয়নি। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।